দেখা দাও একবার স্বপনে ইয়া নবী। জোরে মারহাবা। ইয়া রাসূল সালাম। যারা রাস্তাঘাটে আছেন, দয়া করে প্যান্ডেলের ভিতরে চলে আসেন। ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, ওগো মায়ার নবীজি, আমাদের জান কবজের সময় এই গুলামরা দেখিতে চাই আপনাকে, দেখলে মরণে হইবে গো হাসান, নূরেতে ভরিবে পরাণ। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের না না এটা একটা ব্যবসা। এতক্ষণ আমার এই যে মুখলিসুর রহমান আমার পীর ভাই, উনি কিন্তু জগৎপুরের দ্বারে মুরিদ। হয়তো অনেক আলেম ওলামারা কোথায় মরে অনেক সময় বলতে চায় না শরমে, ওয়াইটের ব্যবধানে। উনি কিন্তু আমার পীর ভাই, আমার ছোট। আমি আপনাদের দোয়া আজকে দুইটা মাহফিল ক্যান্সেল করে আমার হুজুরের নির্দেশে তুমি যাও, আমি একটু অসুস্থ, আমি আর আসতে পারবো না। আমি বলছি আমি যাইতেছি, কিন্তু আপনাকে আসতেই হবে, নাহলে মানুষগুলো কষ্ট পাবে। জোরে বলুন ঠিক কিনা? মাইক ডিস্টার্ব হতে পারে, এর জন্য ওনাদেরকে এটা আসলে তো একটা কারেন্টের ব্যাপার, আমরা ধৈর্য ধরে নিতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আর যার ভিতরে যত ধৈর্য আছে সেই আল্লাহর ওলি হতে পারে। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে আমি অতি সংকীর্ণভাবে কিছু আলোচনা করব। আর হুজুর ওঠার আগে উনি কথা বলবেন, হুজুর ওঠার আগে মানুষ আরো আসবে, উনি কথা বলবেন। হুজুর আইতেছে, তোমার আইসে বেশি সময় লাগতো না, উনি কথা বলবেন। আমরা আজকের মাহফিলটা যে যুবকরা ইসলামপুর রাধানগর ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু যুব সংগঠনের উদ্যোগে কবরবাসীর স্মরণে সুন্নি মহাসম্মেলন এই সুন্দর মাহফিল হওয়াতে আপনার খুশি না বেজার? কেটা কেটা খুশি জুড়ে হাত তুলে দেখেন তো দেখি। নারায়ে তাকবীর। আমি আওয়াজ মানি না, যে আওয়াজের ধ্বনি দিয়ে গর্গিবিন্দর রাজার প্রাসাদ ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছিল, আমরা মুসলমান, জোরে বলুন ঠিক কিনা? মুসলমানের আওয়াজ চেপে রাখতে হবে না, যে আওয়াজের ধ্বনিতে যারা বাতিল পক্ষ আছে তাদের অন্তর তরতর করে কাঁপতে হবে, জোরে বলুন ঠিক কিনা? তাহলে মুসলমান আওয়াজ চেপে রাখলে হবে না, আমরা জোরে সুরে একটা তাকবীর দিয়ে আল্লাহকে জানাই দিতে চাই, আল্লাহ আমরা ইসলামপুর রাধানগর মাহফিল থেকে তোমাকে রাজি খুশি করে নারে তাকবীর বলেছি। আল্লাহ কিয়ামতের দিন সেকে উসিলা করে আমাদেরকে নাজাত দিয়ে দিও। আজকে সেই মাহফিলকে উসিলা করে আমাদের মুর্দাগানকে মাফ করে দাও, এমন আওয়াজ করতে চাই কি চাই না? তাহলে জোরে সুরে বলে নারে তাকবীর,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ। মাইক ঠিক হয়ে গেছে।
মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন, নারে গাউসিয়া, হযরত মাওলানা শরীফুল্লাহ জিহাদি সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া গাউসুল। সবাই বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম।
فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله
আল্লাহু আকবার।
هو مولاكم فنعم المولى ونعم النصير। ভাইরা আমার, সময় সংকীর্ণ, এই আয়াতের নিরিখে দু একটি কথা বলবো। আমি যদি কোরআন তেলাওয়াত করতে থাকি ইনশাআল্লাহ করতে পারবো। যেহেতু সময় সংকীর্ণ, সেই জন্য আমি আমার আলোচনায় চলে যাব। আমি কিন্তু মিলাদ শরীফ পড়ি না, শুধু কিয়াম শরীফ করেছি। বলুন তো, নবীকে তাজিম করা ইমানদার উপর কি ফরজ? জোরে বলুন। দলিল আসেনি? দলিলটা দেই। সবাই আল্লাহু আকবার। ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب। আল্লাহর কিছু নিদর্শন আছে, এগুলোকে তাজিম করা অন্তরের পরহেজগারি, মানে ফরজ। জোরে বলে আল্লাহু আকবার। এর মধ্যে সব চাইতে বড় নিদর্শন হলো আমার নবী। জোরে বলুন ঠিক কিনা? একটু চিন্তা করে দেখুন, যেই নবীজি 63 বছর জিন্দেগি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, যেই নবীজি আজও উম্মতি উম্মতি বলে কাঁদেন, যেই নবীজি ফরমান না লা ফারকা বাইনা মাউতিহি ওয়া হায়াতিহি আলাইহিস সালাম ফি মুশাহিদাতিহি লিউম্মতি ওয়া মা'রিফাতিহি বিআহওয়ালিহিম ওয়া নিয়াতিহিম ওয়া আদাইলিহিম ওয়া আখওয়াতিহিম ওয়া যালিকা দালিলুন ইনদাহু লা খাফাআ বিহি। আপনি আমার দয়াল নবীজি ফরমান, উম্মত তুমি শোনো, ইসলামপুর রাধানগর মাহফিলে তুমি কোন ধরনের টুপি পরে এসেছো, কোন ধরনের পাগড়ি পরে এসেছো, কোন ধরনের জুব্বা পরে এসেছো, সব কিছুর খবর 63 বছর জিন্দেগি যেমন আমি দেখতে পেয়েছিলাম, আজও আমি রোজা শুয়ে শুয়ে দেখতে পাই। জোরে কি বলা যাবে সুবহানাল্লাহ? ওয়া নিয়াতিহিম, তোমার অন্তরের গোপন খবরটা পর্যন্ত আমি নবী জানি। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের নিরিখে দুই একটি কথা বলবো, আপনারা শুনতে রাজি আছেন? এই আয়াতের তাফসীর ব্যাখ্যার গ্রন্থে আল্লাহর আল্লাহর প্রিয় বান্দা এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের তাফসীরের ব্যাখ্যাতে উনি ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন আল্লাহর মাহবুব, আল্লাহর ওলির কথা বলেছেন, যার জানাজা 12 লক্ষ জান্নাতি ফেরেশতা ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। যার কাফনের কাপড়টা ছিল জান্নাতি কাপড়, জোরে বলি সুবহানাল্লাহ। যার জানাজা হযরতে খসকিজির রহমাতুল্লাহি আলাইহি, যিনি পানির নিচে যিনি বসবাস করে এখনো আছে, উনি জানাজা পড়াইছে, জোরে বলি সুবহানাল্লাহ। যার জানাজার পরে উনার পরিবারের চারজন সদস্য ছিল, উনার দুইটা সন্তান, উনার বিবি আর উনি, উনাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি 12,000 স্বর্ণ মুদ্রা দান করেছে, কিয়ামত পর্যন্ত খাইবে ফুরাইবে না। জোরে বলে আল্লাহু আকবার। ওনার দাম বেশি না কম? দাম কেমনি বেশি হয়েছে? চারটা আমলের কারণে। কয়টা আমলের কারণে? লম্বা আলোচনা, একবারে কোরআনের আয়াত কমপক্ষে 10টা আছে এর ভিতরে। তারপরে আল্লাহর ওলি হওয়া এত কঠিন, অত সহজ ব্যাপার না, অনেক কঠিন ব্যাপার। জুড়ে বলুন ঠিক কিনা? অনেক কঠিন ব্যাপার। তে উনি অবশ্যই আল্লাহর একজন প্রিয় বান্দা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সেই মর্যাদা দান করেছেন। জুড়ে বলুন ঠিক কিনা? তাহলে উনার যে কত ইজ্জত, চারটা আমল করার কারণে, ওই চারটা আমল আমাদের কাছে আছে, আমরা পালন করি ঠিকই, কিন্তু আমরা সঠিকভাবে মানতে পারি না, সেই জন্য আমরা অতটুকু ঊর্ধ্বে যেতে পারি না। কিছু কিছু আমল আছে আমরা মানি, নামাজ আমরা পড়ি কি পড়ি না, কিন্তু নামাজ যেভাবে পড়ার দরকার এভাবে পড়তে পারিনি, পারি না। আল্লাহু আকবার। যাই হোক, আমি আমার আলোচনা চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে যেন কবুল করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গভীর আমার, সময় সংকীর্ণ, যে আল্লাহর ওলির জানাজা হযরতে খাসকিজি রহমাতুল্লাহি আলাইহি পড়াইছেন, উনি কোথায় থাকেন? পানির নিচে, জানেননি আপনারা? সেই জন্য কোনোদিন পানির মধ্যে প্রস্রাব করবেন না, করলে এমন একটা রোগ হবে গো, যেই রোগের কোনো চিকিৎসা নাই। আল্লাহর ওলি হযরতে খাসকিজি রহমাতুল্লাহি আলাইহি উনার জানাজা পড়াইছেন, উনার জানাজা আল্লাহর নুরানি ফেরেশতা 12 লক্ষ জান্নাতি ফেরেশতা ছিল। জোরে বলে আল্লাহ, আরো জোরে বলে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
উনার কাফনের কাপড়টা দুনিয়ার কোনো কাপড় নয়, উনার কাফনের কাপড়টা জান্নাতি কাপড় ছিল। জোরে বলে সুবহানাল্লাহ।
ওনার দুইটা সন্তান এবং ওনার বিবির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি 12,000 স্বর্ণ মুদ্রা দান করেছেন। আল্লাহর ওলি একদিন ডাক দেয়া বলে, ও আমার স্ত্রী রে, আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। যদি আমি বিদায় হয়ে যাই, আমি বড় গরিব, আমার কাফনের কাপড়ের ব্যবস্থা তুমি কি করবা? কারণ বড় গরিব, উনি পাহাড়ে থাকে, পাহাড় থেকে লাকড়ি কেটে বাজারে বিক্রি করে। জোরে বলে আল্লাহু আকবার। বিক্রি করিয়া যে টাকা পায়, ওই টাকা সংসার কোনো মতে চলে। বলেন তো, এই যে উনি ধৈর্য ধরেছে, কষ্ট করেছে, মানুষের কাছে চায় না, এর মধ্যে আমার আল্লাহ রাজি খুশি আছে কি আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করেন, সবাই জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় আল্লাহ সবরকারীদের সাথে আছেন। আল্লাহ যদি সাথে থাকে, কোনো চিন্তা আসেনি? কোনো চিন্তা নাই। আল্লাহর ওলি ওনার স্ত্রীকে ডাকতে বলে, ও আমার স্ত্রী, আমি মনে হয় পৃথিবীতে আর বেশি দিন বাঁচব না, তবে আমি রাত্রে মরমু। কোন সময় মরমু? গভীর মনোযোগ, ভাল লাগতেছে না আপনার? না কোনো সমস্যা হইতেছে? তবে আমি রাত্রে মরমু। স্ত্রী, আমি যদি রাত্রে মারা যাই, তুমি আমাকে রাত্রে দাফন করে ফেলিও। স্ত্রী ওনাকে জড়িয়ে ধরে বলে, স্বামী রে, এমন কথা আর বলিয়েন না। আমি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আপনার আগে আমার মৃত্যুবরণ করে। জোরে বলি আল্লাহু আকবার। যারা স্বামী স্ত্রীর মহব্বত যাদের আছে, তারা বোঝে যে মহব্বত কোন জিনিস। আপনি কইবেন মরে যাবেন গা, স্ত্রী কইব, স্বামী রে, আমার মাথার যত চুল আছে সব চুল অনুযায়ী যেন আল্লাহ তোমার হায়াত দেয়, আমার আগে তুমি মরো না, আমি যেন তোমার আগে মরতে পারি। জোরে বলুন ঠিক কিনা? এমন মহব্বত থাকতে হবে। আল্লাহর ওলি স্ত্রী বলে, স্বামী রে, আপনি কেন মরবেন? আমি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন আমাকে নিয়ে যায়, আপনি যেন বাঁচতে পারেন। স্বামী স্ত্রীকে জড়ায় বলে, ও আমার স্ত্রী রে, স্ত্রী রে, তুমি যাই বলো না কেন, আমার মনে সাক্ষী দেয় আমি পৃথিবীতে বেশি দিন বাঁচব না, তবে যেদিন মারা যাব রে, রাত্রে আমি মারা যাব। জোরে বলি আল্লাহু আকবার।
তোরা আমার স্ত্রী শোনো, আমি যদি রাত্রি মারা যাই, আমার বাড়ি ঘর হলো পাহাড়ের উপর, আমার জন্য তুমি সন্তান দুইটিকে শহরে পাঠায় দেবা। ইমাম সাহেবকে গিয়া বলবে, ইমাম সাহেব যেন রাত্রের ভিতরে আমার দাফন করে ফেলে, আমি রাত্রে মারা যাব। বলেন তো আল্লাহর ওলিরা কিছু অগ্রিম কথা বলে কেন বলে জানেন? আল্লাহ বলাইলে বলে। কে বলাইলে? জোরে বলি কে? ডাইরেক্ট বলার ক্ষমতা আসেনি, এটা বন্ড সমস্যা। আল্লাহ বলাইলে ডাইরেক্ট বলার কোনো সিস্টেম নাই। আল্লাহ ওনারে এলহাম দেয়, আল্লাহ ওনারে এমন ক্ষমতা দেয়, আল্লাহ দিছে তো কিন্তু কইতে পারবো না। আমি কইলেছি আল্লাহ আবার কেডা পারবো? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর ওলি এই কথা বললে স্ত্রী কাঁদে আর বলে, স্বামী রে, আপনি যদি মারা যান আমি কি করব? স্ত্রী, আমি যদি মারা যাই আমার কাপড়ের কাপড়টা কি করবো একটু বলো। স্ত্রী স্বামীকে জড়াইয়া বলে, ও আমার স্বামী রে, আপনি যদি মারা যান একটা টাকাও আমাদের আয় নাই, রোজগার নাই, ছেলে দুইটা ছোট ছোট, তবে আপনি যাই না রাখেন, টাকা না থাকলেও কাপড় না থাকলেও আমার পরনের যে 12 হাত শাড়িটা আছে, আমি একটা গর্ত করিয়া গর্তের ভিতরে ঢুকে যাব, আর আমার শাড়িটা দিয়ে আপনাকে কাফনের কাপড়ের ব্যবস্থা করব। জোরে বলি আল্লাহু আকবার। স্বামীর উপরে স্ত্রী খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। স্ত্রী ডাকতে বলে, স্বামীর আপনি যদি মারা যান আমার কাফনের কাপড়টা দিয়ে আমি ব্যবস্থা করব। আল্লাহর কারিশমা বোঝা যায় না রে। রাত্রে এসে আজান হয়ে গেল, হঠাৎ করে স্ত্রীর কোলে স্বামী টলে পড়ল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সবাই কি বলা যাবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি খাজা মাহবুবুর রহমান জগৎপুরী সাহেবের আগমন, মুর্শিদ কেবলার আগমন, নারায়ে তাকবীর। ওই যে চলে আসবে, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে, খালি এখন আসছে। ঢাকা ছিলেন, বড় অসুস্থ, আসতে ছিলেন না। আমি অনেক অনেক রিকোয়েস্ট করে ওনাকে বলছি যেমনি যাইতে হবে, পোলাপানে মাহফিলটা করছে অনেক কষ্ট করে, আপনি খালি দোয়া করবেন।
প্রতিদিন মাহফিল তো শরীরে মানা না, খালি আপনি দোয়া করবেন। অনেক হুজুর আসছে, আমরা খুশি না বেজার? হই খুশি হলে তো আওয়াজটা আরো জোরে হওয়ার দরকার ছিল না। বলেন খুশি না বেজার? সবাই বলে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর ওলি সেই কথা বললেন। দেখেন আল্লাহর ওলিদের মৃত্যুটা কেমন। ওনাদের মৃত্যুটা অনেক সময় ওনারা বলতে পারে আল্লাহর কাছ থেকে সিস্টেম হইরা আনে, আল্লাহ আমি কোন দিন মরমু একটু কও না, নবী গো আমি কোন দিন মরমু একটু কও না। নবী যদি মায়া কইরালা, নবী যদি কয়ালা, তাহলে বলতে পারবে কি পারবে না? হ্যাঁ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, প্রেমে প্রেম নিয়া আল্লাহ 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 আল্লাহ, আরো জোরে আল্লাহ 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 আল্লাহ। প্রেম ছাড়া চলে না দুনিয়া, মারহাবা আল্লাহ। দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, আল্লাহ আল্লাহ। প্রেমে মশগুল আল্লাহ।